আপনি হয়তো লোন নিয়েছেন, সেই লোন কিছুতেই শোধ করতে পারছেন না, অথবা আপনি জমি জমা সংক্রান্ত বা প্রপার্টি রিলেটেড কোনো বিবাদে জড়িয়ে আছেন, বা আপনি কোনো বাড়ি করতে চাইছেন, কোনো কারণে তা আটকে যাচ্ছে। এই সবের জন্য যে গ্রহটি দায়ী সেটা হলো মঙ্গল। তাহলে বুঝতে হবে আপনার হরস্কোপে মঙ্গল ভালো অবস্থায় নেই। মঙ্গল যদি ভালো অবস্থায় না থাকে তাহলে এগুলি থেকে আপনি কখনোই বেরিয়ে আসতে পারবেন না, কারণ মঙ্গল হলো ল্যান্ড এবং প্রপার্টির কারক গ্রহ। এই মঙ্গলকে আপনি কিভাবে ভালো করবেন? মঙ্গলকে সবথেকে ভালো করার জন্য আপনাকে প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠে অন্তত প্রত্যেক দিন তিরিশ মিনিট করে হাঁটতে হবে বা এক্সারসাইজ করতে হবে, এবং মেটে সিঁদুর এবং তুলসী পাতা হনুমানজির পায়ে দিয়ে দুবেলা করে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে হবে। আর একটা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ঠান্ডা খাবার একদমই খাবেন না। যখনই খাবেন আপনি যে কোনো ধরনের গরম খাবার খান, এবং পারলে আপনার যে পোশাক পরিচ্ছদ সেগুলো লাল বা লালের শেডের কোনো পোশাক পরিচ্ছদ আপনি ব্যবহার করুন। দেখবেন মঙ্গল আপনাকে খুব ভালো ফল দেবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Shree Binoy.